সামির আহমেদ।
আপু কি নাম?
নিশাত।
মুভি দেখার জন্য আসছিলাম
বরবাদ না, টিকিট পাইনি আমরা।
দেখেন নাই? ঠিক
মুগদা থেকে। আগে সময় হয়নি, প্লাস মুভির টিকিটও পাওয়া যায়নি।
গ্রামে গেছিলেন?
না, গ্রামে নেই, মুগদাতে আমাদের।
একটু খারাপ তো লাগতেছে, মুভি দেখতে এসে আর মুভি দেখতে পারলাম না।
অনেকদিন পর ভালো সিনেমা করতেছে, একটু ডিফারেন্ট দেখাচ্ছে, এটাই।
তারও তো অনেক মুভি আছে, বরবাদই কেন দেখবেন? দেখবেন
এমনি
এমনি না শাকিব খানের কারণে?
শাকিব খানের মুভি এর জন্য ওরা দেখার ইচ্ছে জাগছে।
মানে ওনার আগের থেকে একটু ডিফারেন্স লুকটা আসলো।
শাকিব খানের
তারপর ওনার অন্য অন্য সিনেমা ইয়া যেরকম অন্য অন্য আরও যে সিনেমাগুলো ছিল ওগুলো ভালো ভালো করতেছে সিনেমাগুলো, যার কারণে এটা দেখানো।
এর আগেও কি তুফান দেখছেন? তুফান, প্রিয়তমা,
তুফান দেখা হয়েছে, তুফান ওইটা তুফান প্রিয় প্রিয়তমা তেমন ভালো না হইলেও তুফানটা মোটামুটি ভালো হয়েছে।
তুফানটা ভালো হয়েছে।
সিনেমা দেখা হতো না, বর্তমানে দেখা হইতেছে।
ও, তুফান থেকে দেখতেছেন আপনি।
হ্যাঁ,
কোনো কোনো সিনেমা কি দেখবেন না?
না ওগুলো ভালো করতেছে, যেরকম দাগি, তারপর চক্কর, আর কি আছে জানি? হ্যাঁ, দাগ চক্কর, জঙ্গি, এটাও মোটামুটি চলতেছে তুফানের মতো।
চক্কর, জঙ্গলি,
তুফান এই যদি বরবাদ যদি না থাকতো তাহলে মোটামুটি ওগুলো ভালো সাড়া পাইতেছে। মানে এবারের মুভিগুলো একটু অন্যরকম, ডিফারেন্ট।
বরবাদ ছাড়া
না, এখন আপাতত আর দেখার ইচ্ছে।
এখন যেটা টিকিট পাবে, এখন ওগুলোরও টিকিট নেই। শুক্র শনি এই দুই দিন টিকিটই পাওয়া যাচ্ছে না। বাংলা সিনেমা যে যে কটা আছে, দাগি, তারপর চক্কর, এগুলো পাওয়া যাচ্ছে না।
টিকিট
শুক্রবার ছাড়া সময় হয় না।
সময় হয় না।
না,
বাংলা মুভি তেমন একটা দেখা হয় না আমার।
শাকিব খান না নিশু, দুজনের ভিতরে কাকে ভালো লাগে?
শাকিব খান।
শাকিব খান। শাকিব খান না নিশু?
দোনোজনই ভালো লাগে, দোনোজনের ডিফারেন্স ক্যারেক্টার। মানে ভিলেন হিসাবে নিশুকে ভালো লাগে, নিশু, ও নিশু নিশু, হ্যাঁ, সাকিব খানকে ভালো লাগে।
শাকিব খানকে ভালো লাগে।
হ্যাঁ।